নবীজি হাদিসের মধ্যে বললেন, আল খুলাফাইর রাশিদিন আল মাহদিন। নবীজি খলিফাদেরকে বললেন তারা সুপথে রয়েছে। খলিফাদেরকে নবীজি কি বললেন? সুপথে রয়েছে, সুপথ প্রাপ্ত। আর রাশিদিন আল মাহদিন, তারা সুপথ প্রাপ্ত। এবার আপনারা বলেন, সুপথ প্রাপ্তরা কি জাহান্নামের পথে আছে না জান্নাতের পথে আছে? তো সাহাবীদের মধ্যে চার খলিফার ব্যাপারে নবীজি গ্যারান্টি দিলেন তারা জান্নাতের পথে আছে। তার মানে নবীজি তাদের জন্য রহমতের বার্তা দিয়ে দিলেন। যাদের জন্য আমার নবীজি রহমতের বার্তা দিলেন, যেই চার খলিফার জন্য আমার নবী রহমতের বার্তা দিলেন, এই চার খলিফার জন্য আমার নবীজি কি গজব স্বরূপ নাকি রহমত স্বরূপ হয়ে গেলেন? এটাই আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আপনি গোটা জগতের জন্য, জগৎবাসীর জন্য রহমত। গোটা জগৎবাসীর মধ্যে মানব জগৎ হলো একটা জগৎ, মানব জগতের মধ্যে একটা শ্রেণী হলো চার খলিফা। আল্লাহর নবীজি এই চার খলিফার জন্য রহমত। তাহলে আমরা বুঝতে পারলাম মানুষদের মধ্যে এক নম্বর শ্রেণী চার খলিফার জন্য আমার নবী রহমত। দুই নম্বর শ্রেণী মানুষদের মধ্যে দুই নম্বর শ্রেণী হলো সমস্ত সাহাবায়ে কেরাম। 1.25 লক্ষ সাহাবীদের জন্য আমার নবীজি কিভাবে রহমত? নবীজি 1.25 লক্ষ সাহাবীদের ব্যাপারে অসংখ্য অগণিত হাদিস বর্ণনা করছেন, এর মধ্যে কুরআনুল কারীমের আয়াত বর্ণনা করছেন। নবীজি সাহাবায়ে কেরামদের ব্যাপারে আয়াত বর্ণনা করেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ নবীজির মাধ্যমে জানায় দেয়, শোনো উম্মতেরা, তোমরা ঈমান আনবা কাদের মতো ঈমান আনবা? আওয়ামী লীগের মতো ঈমান আনবা। সকালবেলা আওয়ামী লীগ, দুপুরবেলা যখন নেত্রী হেলিকপ্টারে পলায় যায়, বিকেলবেলা আমি জামাত। সকালবেলা আমি আওয়ামী লীগ, আমার নেত্রী দুপুরবেলা পালায় যায়, তো বিকেলবেলা আমি বিএনপি। তাই এরকম ঈমান আনবা না। ঈমান আনবা কাদের মতো? আল্লাহ পাক নিজে নবীজির মাধ্যমে জানায় দিলেন, কোরআনের মাধ্যমে জানায় দিলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো মানুষের মতো ঈমান আনো। মানুষের ব্যাখ্যা কি? মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম বলেন, এই মানুষের ব্যাখ্যা হলো সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামদের সম্পর্কে এই আয়াত আল্লাহ নাযিল করেন। আল্লাহ বলেন, তোমরা ঈমান আনবা সাহাবায়ে কেরামদের মতো ঈমান। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের ঈমান কেমন? হযরত হারাম বিন মিলহানের গলা কাটা হয়, গলা কাটা হয়।
গলা কাটার পরে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে যায়। হারাম বিন মিলহান ওনার ওই গলা কাটার পর ফিনকি দিয়ে যখন রক্ত বের হয়, ওই রক্ত নিজের চোখের সামনে আইনা চিৎকার দেন না, চেঁচামেচি করেন না, কান্নাকাটি করেন না। আমরা নিজেদের রক্ত দেখলে কি বলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাকে মেরেই ফেলতেছে, আমি হত্যা হয়েই যাচ্ছি, আমি আহত হয়েই গেলাম, আমি নিহত হয়েই যাচ্ছি। নিজেদের রক্ত দেখলে এই জাতীয় ভয়ের বাক্যগুলা বলি। কিন্তু নবীজির সাহাবী হযরত হারাম বিন মিলহান, ইতিহাসের পাতার মধ্যে পাওয়া যায়, হারাম বিন মিলহান নিজের রক্ত নিজে নিয়া চিৎকার দিয়া বলেন, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম, আমি দ্বীনের জন্য রক্ত দিয়া বিজয়ী হয়ে গেলাম। মুসলমান রক্ত দেওয়ার পরে বলে আমরা বিজয়ী হয়ে গেছি। এই মুসলমানদেরকে ভয় দেখাও, এই মুসলমানদেরকে মাইরা তোমরা ইসলামকে ছিনায় নিবা। আল্লাহ পাকের জাত ও ইজ্জতের কসম করে বলি, এক ইসকন নয়, কোটি কোটি ইসকন মিলেও যদি আসে মুসলমানদেরকে ঈমান কেড়ে নেওয়ার জন্য, মুসলমানদেরকে হত্যা করবে, মুসলমানদের রক্ত যাবে, মুসলমানদেরকে মারবে, আমরা মার খাবো, তারপরেও ইসলামকে আমরা এই দেশ থেকে ধ্বংস হতে দিব না। আবার এক সাগর রক্ত দিতে প্রস্তুত আছো কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহরে দেখা। ইসলামের বিরুদ্ধে লেগেছে ফেরাউন, ফেরাউন ঠিক থাকতে পারে নাই, ফেরাউন ধ্বংস হয়ে গিয়েছে। ইসলামের বিরুদ্ধে লেগেছে নমরুদ, নমরুদ ঠিক থাকতে পারে নাই, ইসলাম ঠিকই রয়েছে, নমরুদ ধ্বংস হয়ে গিয়েছে। ইসলামের বিরুদ্ধে লেগেছে আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব, ওরা ঠিক থাকতে পারে নাই, ইসলাম ঠিকই রয়েছে, ওরা ধ্বংস হয়ে গিয়েছে। ইসলামের বিরুদ্ধে লেগেছে বুশ, বুশ ঠিক থাকতে পারে নাই, ওরা ধ্বংস হয়েছে, ইসলাম ঠিকই রয়েছে। ইসলামের বিরুদ্ধে লেগেছে অং সান সুচি, অং সান সুচি ধ্বংস হয়ে গিয়েছে, ইসলাম ঠিকই রয়েছে। ইসলামের বিরুদ্ধে লেগেছে হাসিনা, হাসিনা ধ্বংস হয়ে গিয়েছে, ইসলাম ঠিকই রয়েছে। এখন দেখতেছি ইসলামের বিরুদ্ধে লাগতেছে নতুন হিন্দুত্ববাদী সংগঠন। হিন্দুদের বিরুদ্ধে কোনো কথা নাই, কিন্তু হিন্দুত্ববাদ নাম দিয়ে, ইসকনের নাম দিয়ে মুসলমানদেরকে হত্যা করবে। আল্লাহ পাকের জাত ও ইজ্জতের কসম করে বলি, আমরা রক্ত দিতে দিতে অভ্যাসে পরিণত করে ফেলেছি। আবার যদি ইসকনের বিরুদ্ধে জিহাদের ডাক আসে, কারা কারা জিহাদের ময়দানে ঝাঁপায়া পড়ব? আল্লাহু আকবার বলো।
মোহতারাম হাজিরিন, আমরা মাননীয় সরকার মহোদয়কে বলতে চাই, আপনি ইসলামের পক্ষে কাজ করেন, আমরা আপনার সাথে আমরা আছি। ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি একজন সরল সহজ উদারমনা মানুষ, শিক্ষিত মানুষ, আপনি ইসলামের পক্ষে কাজ করেন, আপনার জন্য আমরা রক্ত দিব। কিন্তু ইসলামের বিরুদ্ধে কাজ করবেন, হাসিনার মতো আপনাকে নামানোর জন্য রক্ত দেওয়া শুরু করব। এজন্য মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনি দ্রুত ইসকনের এই হত্যাকাণ্ডের বিচার করুন, এই বাংলাদেশ থেকে ইসকনকে বয়কট করুন। যদি বয়কট করা না হয়, যদি বয়কট করা না হয়, আমরা এক সাগর রক্ত দেওয়ার জন্য আবারও ময়দানে নেমে যাব। এই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত পুরোপুরি এখনো হয় নাই, পরিপূর্ণ স্বৈরাচার এই বাংলাদেশ থেকে শেষ না হওয়া পর্যন্ত আমাদের এ যুদ্ধ চালিয়ে যাব। এ যুদ্ধ থাকবে শেষ ফাইনাল যুদ্ধ। এই ফাইনাল যুদ্ধের মাধ্যমে এই বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ এই ঈমানি উদ্দীপনাকে কবুল করুক, সবাই বলি আমিন। আমরাও চাই যে আপনারা দ্রুত এর সুরাহা করুন, আপনাদের সাথে থেকে আমরা কাজ করতে চাই, কিন্তু মুসলমানের বিরুদ্ধে রাখবেন সাবধান। বুশ টিকতে পারে নাই, অং সান সুচি টিকতে পারে নাই, হাসিনা টিকতে পারে নাই, রাশেদ খান মেনন টিকতে পারে নাই, মানিক চোরারা কলাপাতার উপরে ঘুমায় টিকতে পারে নাই, আপনারাও ঘুমানোর জায়গা পাইবেন না যদি ইসলামের পক্ষে কাজ না করেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলি আমিন। মোহতারাম হাজিরিন, তাহলে নবীজি কেমন সাহাবীদের ব্যাপারে বলে গেলেন, আল্লাহ কেমন বললেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো তো সাহাবীদের মতো। আমাদের ঈমান কি শুধু এই ময়দানে থাকবে না ওলামায়ে কেরাম জিহাদের ডাক দিলেও সেখানে ঈমান নিয়ে হাজির হব? ঠিক আছে না ইনশাআল্লাহ? নবীজি বললেন আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো তো সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। তাহলে নবীজি সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনতে বললেন, আল্লাহ সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনতে বললেন। শুধু এই আয়াতেই নয়, নবীজি হাদিসের মধ্যে জানায় দেয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবি কান নুজুম ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। নবীজি বলেন আমার এক একজন সাহাবী হলো আসমানের তারকারাজির মতো, তোমরা যে কোনো একজন সাহাবীকে ফলো করবা, ইহতাদাইতুম, তোমরা হেদায়েত পায়া যাইবা। তাহলে নবীজি যেই সাহাবীদের ব্যাপারে বললেন তাদেরকে ফলো করলে তোমরা হেদায়েত পাইবা, তারা কি জাহান্নামী না জান্নাতি? তাহলে নবীজি তাদেরকে জান্নাতের বার্তা দিয়ে নবীজি তাদের জন্য রহমতের বার্তা দিলেন না গজবের বার্তা দিলেন? তার মানে আমার নবী সাহাবীদের জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। আসেন, মানুষদের মধ্যে 3 নাম্বার শ্রেণী, কয় নাম্বার শ্রেণী? সাহাবীদের পরের স্তর তারা। এই 3 নাম্বার শ্রেণী হলো মুত্তাকি বান্দা। জোরে বলেন কারা? মুত্তাকি বান্দাদের জন্য আমার নবী কিভাবে রহমত, আল্লাহওয়ালা বান্দাদের জন্য আমার নবী কিভাবে রহমত। নবীজি আল্লাহওয়ালাদের ব্যাপারে বুখারী শরীফের হাদিসের মধ্যে জানায় দেয়, এটা হলো হাদিসে কুদসি। হাদিসে কুদসি কাকে বলা হয়? কথা আল্লাহর, বলছেন নবীজি, এটাকে বলা হয় হাদিসে কুদসি।